আসসালামু আলাইকুম সবাইকে। আপনি যদি কোনো মেন্টর অথবা অ্যাজ এ ফ্রিল্যান্সার অথবা কোনো মার্কেটার হন, তাহলে কিভাবে আপনি আপনার যে এয়ার টিকিটিং যে কোর্সটা আছে সেটা আসলে অনলাইনে প্রমোট করবেন এবং সেটা যদি আপনার অফলাইন কোর্স হয় অথবা অনলাইন কোর্স হয় তাহলে কীভাবে সেটাকে টার্গেটিং করবেন এবং রাইট অডিয়েন্সের কাছে পৌঁছাবেন, সেই বিষয়গুলো নিয়ে আসলে আজকে আলোচনা করব। তো প্রিভিয়াসলি দেখেন, আমি আমার এই ক্যাম্প প্রজেক্টে কাজ করতেছি অলমোস্ট 1.5 মাস হয়ে গেল এবং যদি আমি লাস্ট 7 দিনের ডাটা আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করি, আমি টোটালি মেসেজ ক্যাম্পেইনের উপরে এটাকে ডেভেলপ করার চেষ্টা করছি। যেহেতু এটা অফলাইন একটা কোর্স, তাদের সাথে মানুষ আলোচনা করবে, কথাবার্তা বলবে, তাদের অফিসে ভিজিট করবে, দেন কোর্সটা আসলে পারচেস করবে। তো that's why আমি হচ্ছে মেসেজ ক্যাম্পেইনের দিকে ফোকাস করছি এবং সেখান থেকে মাশাআল্লাহ তারা অনেক ভালো মেসেজ পাচ্ছে। যে কস্টিংটা হচ্ছে সেটাও মোটামুটি এনাফ বলা যায় যে স্টে করার মতো, খুব বেশিও না খুব কমও না, বাট তারা রেজাল্ট পাচ্ছে, এটা হচ্ছে বড় ব্যাপার। এখন রেজাল্ট যদি পায় তাহলে কস্টিং নিয়ে আমাদের তাকানোর কোনো ব্যাপার নেই। তো এটা হচ্ছে ব্যাপার। এবং কীভাবে আমি যেভাবে ক্যাম্পেইনগুলো সেট আপ করছি কীভাবে আপনিও করতে পারেন এবং টার্গেটিংটা কীভাবে করতে পারেন সেই বিষয়গুলো নিয়ে আজকে আলোচনা করবো ইনশাল্লাহ। তো চলেন প্রথমত শুরু করি। তো এখানে দেখেন আমি যেহেতু মেসেজ ক্যাম্পেইন চালাবো এবং আমার মেসেঞ্জারে আমাদের অডিয়েন্সগুলোকে নিয়ে আসছি, তো সেক্ষেত্রে আপনি তিনটা ভাবে আপনি আপনার মেসেজকে কালেক্ট করতে পারেন, এঙ্গেজমেন্টের থ্রুতে, লিডের থ্রুতে অথবা সেলসের থ্রুতে। আমি বেসিক্যালি এঙ্গেজমেন্টের থ্রুতে আমার ক্যাম্পেইনগুলো চালাই। আপনি চাইলে বাকি যে দুইটা আছে সেগুলো টেস্ট পারপাসে আপনি চালাতে পারেন, তাতে কোনো সমস্যা আসলে নাই। তো এখান থেকে আমি এঙ্গেজমেন্টের থ্রুতে প্রথমত গেলাম এবং আমি এর প্রথম যে কাজটা সেটা হচ্ছে আমার ক্যাম্পেইনের যে নাম সেটা আমি জাস্ট এখান থেকে সিলেক্ট করব। তো আমার যে ক্যাম্পেইনের নাম সেটা হচ্ছে আমি 10 নম্বর ক্যাম্পেইন চালাবো এবং air ticketing course, air ticketing বা এয়ারলাইন্স, এবং এখান থেকে মেসেজ ক্যাম্পেইন আজকের ডেটটা দিলাম। এটা টোটালি আপ টু you, আপনি কীভাবে আপনার ক্যাম্পেইনের নামটা এখানে দিবেন। আমি প্রথমত আমার যে ক্যাম্পেইনের ডেইলি বাজেট সেটা হচ্ছে $5 দিয়ে স্টার্ট করবো, সেটা ডে বাই ডে আমি ইনক্রিজ করার আসলে চেষ্টা করব। এখন আমি যদি নেক্সটে যাই তাহলে এখান থেকে হচ্ছে আমি আবার এই যে স্পেশাল টার্গেটিংটা আছে সেটা আমি এখান থেকে করবো আর কি। তো আমি প্রথমত আমার যে টার্গেটিংয়ের যে নেম সেটা দিলাম, যে ইন্টারেস্ট বেসড টার্গেটিং। এখানে আমার যে কনভারসেশন গোল সেটা হবে আমার মেসেজ যে ডেস্টিনেশন সেটা, এবং মেসেজের মধ্যেও আমি শুধুমাত্র আমার মেসেঞ্জারে নিব, not only আমার হোয়াটসঅ্যাপ বা ইনস্টাগ্রাম এখান থেকে আমি নিব না। সো এখান থেকে আমি এটাকে ম্যানুয়ালি সেট আপ করবো। ম্যানুয়ালি জাস্ট মেসেঞ্জারটা রাখবেন এবং হোয়াটসঅ্যাপ এবং ইনস্টাগ্রামটা জাস্ট আনটিক করে দিলে আপনার শুধুমাত্র আপনার ডিরেকশনটা মেসেঞ্জারে হয়ে থাকবে আর কি। খুবই সিম্পল একটা বিষয়। ওকে, এখন আমার যে কনভারসেশন গোল সেটা আমি এখান থেকে দিয়ে রাখছি। আমার কনভারসেশন গোল হচ্ছে মেসেঞ্জার। আমি এখান থেকে কোনো শিডিউলটা করবো না, আমার ক্যাম্পেইন এখান থেকে চলতে থাকবে। আমি যদি একটু আসি আমার লোকেশনটায়, যেহেতু এটা যদি আমার অনলাইন কোর্স হতো তাহলে আমি পুরো বাংলাদেশে চালাতাম, তাতে কোনো সমস্যা নেই। বাট যেহেতু আমার একটা অফলাইন কোর্স, তো that's why কিছু স্পেসিফিক এরিয়া ধরে আমাদেরকে টার্গেটিংটা করতে হবে। তো আমি এখান থেকে দেখেন আমাদের টার্গেটিংটা আছে প্রথমত এখানে হচ্ছে আরামবাগ, আমি ঢাকার মধ্যে আরামবাগ যেটা আছে এখান থেকে এটা টার্গেটিং করব। তারপরে হচ্ছে বারিধারাকে আমি টার্গেটিং করব।
এখান থেকে আছে হচ্ছে বারিধারা, এটাকে টার্গেটিং করব। একটু সময় হয়তো লাগবে আপনাদের, কেননা এটা টোটালি আমি কোনো আনটাচ বা হচ্ছে আপনার আনকাট ভিডিওটা আমি এখান থেকে দিব বা আনএডিট ভিডিওটাই দিব, সেহেতু আপনার র ভিডিওটা পাবেন এবং এখান থেকে বুঝতে সুবিধা হবে কোথায় গিয়ে কোন অপশনটাকে সিলেক্ট করলে আপনাদের জন্য বেস্ট হবে। তো এই জন্য যেহেতু আমি টোটালি করে করে দেখাচ্ছি সবগুলো বিষয় টার্গেটিং করে দেখাচ্ছি, তো that's why ভিডিওটা একটু বড় হয়ে যাবে আর কি। এখান থেকে যেমন এই যে কাকরাইল রোড, এটাকে আমি সিলেক্ট করে নিলাম। তারপরে হচ্ছে আমাদের এই যে প্রগতি সরণি রোড, এটাকে আমি সিলেক্ট করব। ওকে, এখন তারপর হচ্ছে আমি উত্তরা বাংলা ঢাকা, এটাকে আমি সিলেক্ট করলাম আর কি। উত্তরা ঢাকাকে আমি এখান থেকে সিলেক্ট করে নিলাম। এখন এই উত্তরা ঢাকাকে আমি একটু বাড়িয়ে দেবো রেডিয়েশনটা, 3 কিলোমিটার দেবো এখান থেকে। তো দেখেন আমাদের যে 6টা টার্গেটিং আমরা করছি, সেটা হচ্ছে উত্তরাকে টার্গেটিং করছি, আরামবাগ, বারিধারা, গুলশান, কাকরাইল রোড, তারপরে প্রগতি সরণি রোড এবং উত্তরা ঢাকা। এটা হচ্ছে আমাদের স্পেসিফিক টার্গেটিং। এই লোকেশনগুলোর মধ্যেই তাদের হচ্ছে অফিসটা আছে, আমাদের ক্লায়েন্টের অফিসটা আছে, সেও আসছে, তিনি আমাদেরকে সাজেস্ট করতে এই ধরনের লোকেশনগুলো সিলেক্ট করতে। আচ্ছা, এটা গেল। এখন আমি একটু আসবো আমাদের এইজের মাধ্যমে। তো এইজের ক্ষেত্রে আমরা হচ্ছে 20 থেকে 45 পর্যন্ত আমাদের এজ গ্রুপটাকে এখান থেকে রাখবো। আর এখানে জেন্ডারের মধ্যে কোনো লিমিটেশন নাই, ম্যান এবং উইমেন দুজনাই এখান থেকে আমাদের অফলাইন যে কোর্সটা আসে সেখান থেকে তারা সিলেক্ট করতে পারবে এবং তারা কোর্সটা করতে পারবে এবং নিজেকে ডেভেলপমেন্ট করার জন্য। এখন আমি কিছু স্পেসিফিক ইন্টারেস্ট বেস টার্গেটিং করব, কিছু হচ্ছে আপনার ডেমোগ্রাফিক করব এবং কিছু হচ্ছে আপনার কি বলে আপনার স্কুল রিলেটেড কিছু টার্গেটিং আমরা এখান থেকে করবো বা ইউনিভার্সিটি গোয়িং পিপুলকে টার্গেটিং করব। আচ্ছা, এখান থেকে পার্সোনাল ডেভেলপমেন্ট টার্গেটিং করলাম। তারপর হচ্ছে এটাকে ট্যুরিজম যে ইন্ডাস্ট্রি আছে এটাকে আমি টার্গেটিং করব। যে ধরনের অডিয়েন্সগুলো এই ধরনের বিভিন্ন ইন্ডাস্ট্রিয়াল ভিডিওগুলো দেখতেছে বা বিভিন্ন এয়ারলাইন্সের ভিডিওগুলো দেখতেছে বা এই ধরনের কোর্সকে সার্চ করতেছে কোনো না কোনোভাবে, অবশ্যই মেটা তাদেরকে কালেক্ট করে রাখছে, একটা ফানেলে রাখছে, তো তাদের সামনে আমাদের অ্যাডগুলো যেন দেখাই। তারপর হচ্ছে এটাকে আমরা সিলেক্ট করলাম, বিভিন্ন এয়ারলাইন্সকে টার্গেট করতে হবে, এখান থেকে আমরা এটা সিলেক্ট করলাম। তারপরে হচ্ছে আপনার এই যে টার্কিশ এয়ারলাইন্স যেটা আছে এটাকে আমরা সিলেক্ট করতে পারি। আচ্ছা, এটা সিলেক্ট করলাম। তারপর হচ্ছে আপনার হচ্ছে এইটা এয়ার ট্রাভেলস, এটাকে সিলেক্ট করতে পারি আমরা। তারপর হচ্ছে আপনার এই যে এয়ার এশিয়া, এই ধরনের ভিডিও তারা দেখতেছে আর কি বিভিন্ন ট্রাভেলের জন্য, তাদেরকে আমরা টার্গেট করতে পারি এখানে।
এটা গেল। দেন আমরা এখান থেকে কিছু ছোটো বড় বিজনেস ওনাদেরকে টার্গেট করবো বা বিভিন্ন পেজ ওনারদেরকে টার্গেট করবো, তাহলে এটা আরও ভালো ওয়ার্ক করতে পারে আমাদের জন্য। বা এটা আমার জন্য এটা হচ্ছে প্রুভেন একটা মেথড, আমি এই ধরনের টার্গেটিং করে মোটামুটি ভালো রেজাল্ট আসলে পাচ্ছি। আচ্ছা, তো এইখান থেকে আমি এটাকে টার্গেট করব। তারপরে হচ্ছে এইটা, তারপর হচ্ছে আপনার হোম বিজনেস, এটা টার্গেট করতে পারি আমরা। এটাকে করার পরে আমি হচ্ছে এখন বিভিন্ন ইউনিভার্সিটিকে টার্গেট করবো ঢাকার মধ্যে, কেননা যারা বিভিন্ন ইউনিভার্সিটিতে পড়ে তাদের ক্যারিয়ারকে ডেভেলপমেন্ট করার জন্য বা যে কোনো একটা স্কিল থেকে আরও বেশি নিজেকে প্রমোট করার জন্য বিভিন্ন কোর্স তারা করে থাকে। তো that's why আমি এখান থেকে তাদেরকে টার্গেট করবো, যেমন এশিয়ান ইউনিভার্সিটি অফ বাংলাদেশ, এটাকে টার্গেট করলাম। তারপর হচ্ছে আপনার এটাকে টার্গেট করতে পারি। তারপর হচ্ছে এখান থেকে আমরা আর কোন ইউনিভার্সিটি এখানে আসলে রিকমেন্ডেশন এই আসছে নর্থ সাউথ ইউনিভার্সিটি, এখানে একটা ঢাকা ইউনিভার্সিটি একটা আছে, ঢাকা ইউনিভার্সিটি একটা উপর ছিল আর কি সেটা। আমরা হচ্ছে এখান থেকে আপনি আসলে সিলেক্ট করে নেবেন যে আপনার রেডিয়েশনের মধ্যে এই ধরনের ইউনিভার্সিটিগুলো পড়ে কিনা। আমার ক্ষেত্রে এগুলো মোটামুটি যায়, সো that's why আমি এই ধরনের ইউনিভার্সিটিগুলোকে টার্গেট করতেছি। তারপর ইস্ট ওয়েস্ট ইউনিভার্সিটি, বা আপনারা যদি এরকমও হয় যে আপনাদের এই আমি যে টার্গেটিংগুলো করি আর কি, এই টার্গেটিংগুলো আপনাদের প্রয়োজন, তাহলে অবশ্যই আপনি আমাদেরকে হচ্ছে এসে নক করতে পারেন, আমার হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন, আমি আপনাদেরকে যত সম্ভব সাহায্য করার চেষ্টা করব। তো এটা হচ্ছে আমি বেসিক কিছু টার্গেটিং এখানে করলাম। এখানে হচ্ছে আমাদের লোকেশনটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট থিংস, কারণ এর বাইরে অডিয়েন্সকে অ্যাড দেখে আমাদের কোনো লাভ নাই। তারপর হচ্ছে বিভিন্ন জেন্ডারতে যে বোথ আমরা টার্গেটিং করছি, তারপর হচ্ছে আমাদের এজ গ্রুপটা সিলেক্ট করছি, এবং যদি ডিটেল টার্গেটিংয়ের ক্ষেত্রে আসেন তাহলে সেখান থেকে তিনটা মেথডে আমরা টার্গেটিং করছি, একটা হচ্ছে ইন্টারেস্ট বেস, একটা ডেমোগ্রাফিক বেস, এবং একটা হচ্ছে বিভিন্ন স্কুল গোয়িং বা ইউনিভার্সিটি গোয়িং স্টুডেন্টকে আমরা টার্গেট করছি এখান থেকে। আচ্ছা, এটা গেল। এবং আমি এখানে ম্যানুয়ালি শুধুমাত্র ফেসবুকে আমাদের অ্যাডগুলো দেখাবো, কেননা আমি প্রিভিয়াসলি যতগুলো ক্যাম্পেইন চালাইছি ইনস্টাগ্রাম থেকে যারা অডিয়েন্স আমাদের আসে সেগুলো আসলে কনভার্ট খুব কম হয় বা হয় না বলতে চলে, শুধুমাত্র ফেসবুক থেকে যারা আসলে আসে তারা আসলে বেশি কনভার্ট হয় এই ব্যাপারগুলো থেকে। তো এখন আমি চলে যাবো হচ্ছে নেক্সটে। নেক্সটে যাওয়ার পরে আমি প্রথমত আমাদের যে অ্যাডের নাম সেটা আসলে এখান থেকে সিলেক্ট করে দেবো, মানে ভিডিও অ্যাড। এখান থেকে জাস্ট আমার একটা ভিডিও ইউজ করব। তো এখান থেকে আমি এখানের যে ভিডিও অ্যাড এটাকে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পরে এখানে যাওয়ার পর আমাদের পেজে যাব। হ্যাঁ, পেজে যাওয়ার পরে এখান থেকে এই ভিডিওটা আমাদের পেজে আসলে আপলোড করা ছিল, সো that's why এই যে ভিডিওটা এখানে আমরা সিলেক্ট করলাম এটা।
এখান থেকে আপনাদের বর্তমানে ফেসবুকে যে অ্যাডভান্স প্লাস ক্রিয়েটিভ ইনহ্যান্সমেন্টের যে অপশনগুলো আছে, আপনারা চাইবেন প্রত্যেকটা ইনহ্যান্সমেন্টগুলো ইউজ করা, হ্যাঁ, কেননা ফেসবুক অনেক ভালো ভালো ফ্রিতে আপনার এই ইনহ্যান্সমেন্টগুলো ইউজ করলে অনেক ভালো ভালোভাবে আপনার অডিয়েন্সের সাথে প্রেজেন্ট করে আপনার অ্যাডগুলো। তো এটা আমরা ইউজ করলাম। সো then আমাদের যে কাজ হবে সেটা হচ্ছে আপনারা চাইলে থাম্বনেলটা অ্যাড করতে পারেন, নাও পারেন, টোটালি আপনাদের উপরে। বাট আমি এখান থেকে প্রাইমারি টেক্সটগুলো এখান থেকে ইউজ করার চেষ্টা করবো। এখন আমাদের এখানে ছিল এগুলা। তো প্রাইমারি টেক্সটের মধ্যে আপনাদের হচ্ছে ইসের যে যতগুলো প্রাইমারি টেক্সটের অপশন আসলে আছে, পাঁচটা পাঁচটা করে, প্রায় পাঁচটা প্রাইমারি টেক্সট, পাঁচটা হেডলাইন এবং পাঁচটা ডিসক্রিপশন টোটালি আপনার ইউজ করার চেষ্টা করবেন। এটা তাহলে মেটার যে বর্তমান অ্যালগোরিদম অ্যান্ড্রয়েড মেটা, সে বলে তুমি মাল্টিপল আমাকে ফাংশন দাও বা মাল্টিপল আমাকে সোর্স দাও, যাতে আমি রাইট অডিয়েন্সের কাছে right primary text, right headline এবং রাইট ডিসক্রিপশনটা আমি প্রেজেন্ট করতে পারি, এবং মাল্টিপল কন্টেন্ট দাও। বাট কন্টেন্টের যেহেতু আমাদের একটু অভাব আছে আর কি, কেননা কন্টেন্ট আমাদের একটাই শুধুমাত্র এয়ার টিকিটিং কোর্সের জন্য, সো that's why আমি জাস্ট একটা কন্টেন্ট এখান থেকে ইউজ করলাম। বাট আমি তাকে মেথড দিচ্ছি, আমি প্রাইমারি টেক্সট দিয়ে তাকে আমি হেল্প করতেছি, তুমি মেটাকে যে তুমি তোমার নিজের ইচ্ছা মতো আমাদের এই অডিয়েন্সগুলোকে দেখাবে নিজের ইচ্ছা মতো। তো এইটা হচ্ছে ব্যাপার। তারপর হচ্ছে এইটা আপনারা চাইলে লিটল বিট এখানে অ্যাডজাস্টমেন্ট করতে পারেন, কারণ অনেক সময় এটা প্রাইমারি টেক্সট দেওয়ার পরে এটা লিটল বিট অ্যাডজাস্টমেন্টটা ভালো মতো হয় না। ওকে, এতটুকু যে পারফেক্ট। এখন আমাদের আর একটা প্রাইমারি টেক্সট এখানে আসে, এই যে এটা আপনারা যখন কোনো কাজ করবেন অবশ্যই চাইলে আমার মতো হচ্ছে এরকম পারফেক্টলি সব কিছু রেডি করে রাখতে পারেন, তাতে পরবর্তীতে আর ঝামেলা পড়তে হবে না আপনাদেরকে যখন কাজ করতে যাবেন আর কি। তো এখান থেকে আমি একটু অ্যাডজাস্টমেন্ট এখান থেকে করে নিব। তো দেন এইটা ওকে। তারপরে হচ্ছে আমাদের এইটা একটু করব আমরা, আমাদের পাঁচটা প্রাইমারি টেক্সট আসলে ইউজ করা এখান থেকে ফিনিশ অলমোস্ট, এটাও আমরা ইউজ করব। ওকে, আর যদি হেডলাইনের ক্ষেত্রে আসেন তাহলে হচ্ছে আমরা এই চারটা হেডলাইন অডিয়েন্সকে হুক করার জন্য ইউজ করবো আর কি। তারপর হচ্ছে এইটা একটু টাইম লাগতেছে যেহেতু আমি টোটালি ম্যানুয়ালি সেট আপ করে দেখাচ্ছি একদম আনকাট হিসাবে, তো that's why একটু টাইম লাগবে। আপনারা ধৈর্য সহকারে যদি দেখতে পারেন তাহলে, এবং এটার just not only set up, এটার পরবর্তীতে রেজাল্ট কেমন আসে আমি সেগুলো দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তাতে হচ্ছে আপনি যদি এই ধরনের প্রজেক্ট নিয়ে আসলে কাজ করেন বা আপনি যদি নিজেরও একটা, আপনি যদি নিজের মেন্টরও হন, তাহলে আপনি আপনার নিজের কোর্সের প্রমোটটা কীভাবে করবেন সেটা আসলে এখানে থেকে দেখাইতে পারেন আপনি। তারপর হচ্ছে এই যে এটা লিমিটেড অফার, ওকে, এটা আমরা ইউজ করলাম। এবং যদি ডেসক্রিপশনের কথায় আসি তাহলে প্রাইমারি টেক্সটে আমরা যেগুলো ইউজ করছি সেটারই কিছু পার্ট আমরা ডেসক্রিপশন ইউজ করব। প্রথম পার্টগুলো ডেসক্রিপশনে ইউজ করলে মোটামুটি এটা বেটার ওয়েতে কাজ করে আর কি। তো আমি হচ্ছে আমার এটা ইউজ করলাম এখানে। তারপরে হচ্ছে আমি এটা নিব, প্রাইমারি টেক্সটের এই অপশনটা নিব, এত না, আমি এতটুকু নিব জাস্ট। তারপর হচ্ছে এটা গেল সেকেন্ডটা, তারপরে থার্ড যদি একটু আমরা আসি তাহলে হচ্ছে এটা টোটালি আপ টু you, আপনারা কীভাবে ইউজ করতেছেন। আমি আসলে এইভাবে ইউজ করি, যদি আপনাদের আরও ভালো কোনো প্রুভেন মেথড থাকে তাহলে অবশ্যই আপনারা সেভাবে ইউজ করতে পারেন, এটা কোনো বিষয়ই না। তারপর হচ্ছে আমরা এটা নিব। অ্যান্ড লাস্টলি আমরা হচ্ছে এই এতটুকু নিব এখান থেকে। ওকে, তো আমাদের হচ্ছে প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডেসক্রিপশন টোটালি আসলে ইউজ করা শেষ। এখন আমাদের যে টেমপ্লেটটা আমরা ইউজ করব আমাদের ইসের জন্য, আমরা হচ্ছে এই টেমপ্লেটটা এখানে ইউজ করবো, যেমন সুন্দরভাবে তাদের অডিয়েন্সকে সামনে প্রেজেন্ট করবে এটা। তো বেসিক্যালি আমাদের যে ক্যাম্পেইন সেট আপের যে প্রথম পার্ট সেটা হচ্ছে আমার ইন্টারেস্ট বেসড টার্গেটিং, যে যে পার্টগুলো আমাদের করছি সেগুলো শেষ। এখন আমরা আরেকটা টার্গেটিং করব, সেটা হচ্ছে কাস্টম দিয়ে করব। Not only এটা জাস্ট আমাদের নতুন নতুন অডিয়েন্সের সামনে প্রেজেন্ট হবে, পুরাতন অডিয়েন্সের সামনে আমাদের অ্যাডগুলো আসলে প্রেজেন্ট করাতে আমরা চাচ্ছি। সো that's why আমরা এখান থেকে কাস্টম অডিয়েন্সটা এখান থেকে সিলেক্ট করে নেব আর কি। এখানে নাম দিলাম যে কাস্টম অডিয়েন্স। এখন যদি অডিয়েন্স সেগমেন্টের মধ্যে একটু আসি, ফার্স্ট অফ অল আমাদের কাজ হবে সুইপ টু অরিজিনাল অডিয়েন্স আমরা করে নিব, কেননা আমরা অ্যাডভান্স দিব না, শুধুমাত্র আমাদের যেটা বলতেছি ফেসবুক যেন সেটার মধ্যে সীমাবদ্ধ থাকে আর কি। আমাদের এখানে লোকেশনে কোনোটা চেঞ্জ হবে না, not only age গ্রুপে কোনো চেঞ্জ হবে না, জেন্ডারে কোনো চেঞ্জ হবে না, শুধুমাত্র চেঞ্জ হবে আমাদের ডিটেল টার্গেটিংয়ের মধ্যে। তো ডিটেল টার্গেটিং আমরা আগে যেগুলো করছি এগুলো টোটালি আমরা এখান থেকে উঠাই দিব। এখানে আমাদের টোটাল ডিটেল টার্গেটিংটা এখান থেকে চলে যাবে। ওকে, আর এখান থেকে আমাদের যে কাস্টম অডিয়েন্স যেটা আছে এখান থেকে আমরা সিলেক্ট করব। কাস্টম অডিয়েন্স আমরা HHH লিখলে আমাদের অডিয়েন্সগুলো চলে আসবে, যেহেতু আমরা ওইভাবে সেট আপ করছিলাম ওইখানে। এখানে অনেক ধরনের অডিয়েন্স আমার এখানে সিলেক্ট করা আছে, যেমন লাস্ট হচ্ছে 4টা ক্যাম্পের যারা যারা 90% পর্যন্ত ভিডিও ভিউ করছে, ফেসবুক পেজে যারা ভিডিও ভিউ করছে, ফেসবুক পেজে যারা মেসেজ দিছে লাস্ট 4 মাসের মধ্যে, তারপরে যারা বিভিন্ন পেজে বিভিন্ন অ্যাডে এঙ্গেজ হয়েছে, তারপরে ভিজিট করছে আমাদের পেজে, অথবা বিভিন্ন পেজে আমাদের সাথে কোনো না কোনোভাবে এঙ্গেজড হয়েছে, আমাদের লাইক বা ফলো করছে, বিভিন্ন মেথডে আমি এগুলো সিলেক্ট করে রাখছি এবং এখান থেকে যেটা আমাদের যখন সুইটেবল হয় তখন সেটাকে আমরা ইউজ করি। তো এখান থেকে প্রথমত আমি ইউজ করব যে লাস্ট যে ক্যাম্পেইনগুলো আমাদের চলছে সেখানে 25 থেকে 95% পর্যন্ত যারা যারা ভিডিও ভিউ করছে তাদের সামনে প্রেজেন্ট করবো এবং যারা পেজে আমাদের ভিডিও ভিউগুলো করছে তাদেরকে আমরা টার্গেট করবো। ইভেন হচ্ছে যারা পেজে আমাদের মেসেজ দিছে প্রিভিয়াসলি বাট কোনো না কোনোভাবে তারা মেসেজ করা, তারা হচ্ছে আমাদের কোর্সটা পারচেস করেনি, তাদেরকে প্রেজেন্ট করবো। দেন হচ্ছে আমাদের পেজে বা পোস্টে বিভিন্নভাবে এঙ্গেজড হয়েছে এই ধরনের অডিয়েন্সকে আমরা টার্গেট করবো। এটা হচ্ছে আমাদের বেসিক টার্গেটিং চলে গেল এবং এটা হচ্ছে আমাদের টার্গেটিংয়ের শেষ। এবং আমার অ্যাডের মধ্যে যেটা থাকবে অ্যাডের তো অলমোস্ট সেমই থাকবে, এটা অল অ্যাডের কোনো চেঞ্জ হবে না। তো যদি আমি প্রথম থেকে একটু সেট আপটা আমাদের দেখানোর চেষ্টা করি, তো প্রথমত হচ্ছে আমাদের ক্যাম্পেইনটা নিচ্ছি এঙ্গেজমেন্টের ক্যাম্পেইন থেকে এবং সেখানে আমাদের ডেলি বাজেট $5 এবং প্রথমত আমরা ইন্টারেস্ট বেস বিভিন্ন টার্গেটিং করছি। টার্গেটিং যদি আপনাদের প্রয়োজন হয় আমাকে হোয়াটসঅ্যাপে নক করেন। তারপর হচ্ছে এখানে আমি কোনো শিডিউল করি নাই, আমাদের যে টার্গেটিংটা আছে লোকেশনে সেটা করছি এবং ইন্টারেস্টের ক্ষেত্রে আমরা তিনভাবে টার্গেটিং করছি। একটা হচ্ছে পার্সোনাল ইন্টারেস্ট, ডেমোগ্রাফিক এবং হচ্ছে যারা হচ্ছে বিভিন্ন ছোটো বড় পেজ ওনার আছে অথবা যারা হচ্ছে স্টুডেন্ট গোয়িং বা ইউনিভার্সিটি গোয়িং পাবলিক আছে তাদেরকে আমরা টার্গেট করছি। আর যদি অ্যাডের ক্ষেত্রে আসেন তাহলে আমরা একটা মাত্র কন্টেন্ট ইউজ করি এবং সেখানে মাল্টিপল আমরা প্রাইমারি টেক্সট, হেডলাইন এবং ডিসক্রিপশন দেওয়ার ট্রাই করছি যাতে মেটা তার বেস্ট অডিয়েন্সের সামনে বেস্ট ভার্সনটা নিয়ে যেতে পারে আর কি। আর এখানে কাস্টম অডিয়েন্সের ক্ষেত্রে আমরা তিন থেকে চারটে কাস্টম অডিয়েন্স ইউজ করছি। তার মধ্যে হচ্ছে যেমন দেখেন, তার মধ্যে হচ্ছে যারা আপনার আমাদের প্রিভিয়াসলি যতগুলো ক্যাম্পেইন চলছে সেখানে 25 থেকে 95% পর্যন্ত যারা ভিডিও ভিউ করছে, আর যারা হচ্ছে বিভিন্ন পোস্টে বা অ্যাডে যারা এঙ্গেজ হয়েছে, মেসেজে যারা ই করছে তাদেরকে, এবং হচ্ছে যারা আমাদের পেজের বিভিন্ন ভিডিওকে প্রমোট করছে বা বিভিন্ন ভিডিও আসলে দেখছে আর কি, এটা হচ্ছে টার্গেটিং। তো এখন আমি জাস্ট এটাকে পাবলিশ করে দিলে আমার ক্যাম্পেইনটা পাবলিশ হয়ে যাবে এবং এটা চলতে থাকবে। তো আমি আশা করি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করছি যে একদম র ভিডিও দিয়ে যে কীভাবে টোটাল একটা সেট আপ করবেন, কীভাবে আপনি একটা ক্যাম্পেইন সেট আপ করবেন, কীভাবে টার্গেটিং করবেন। সো যদি আপনাদের হেল্প হয়ে থাকে তাহলে এটার জন্য আমার জন্য খুব একটা ভালো বিষয়। আর যদি কোনো প্রবলেম থাকে তাহলে অবশ্যই আমাকে হোয়াটসঅ্যাপে অথবা মেসেঞ্জারে নক করতে পারেন। তো আজকের জন্য এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।